হ্যাপি Holi. তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, কালকেই লেগেছিল পূর্ণিমা, যদিও আজকে মনে হয় Holi, তাই তো? একদিন দোল দোল পূর্ণিমা হয়, আরেকদিন Holi হয়, যেটা আমরা মানি আর কি, বাড়িতেও তাই। তো এখানে যে ও একটু আগে বাজার থেকে নিয়ে আসলো, এই এটা হচ্ছে আবির রং, মানে রঙের রংটা হচ্ছে আবির রং, আর এটা মনে হয় ম্যাজেন্ডা বা একদম গাঢ় পিঙ্ক কালার, ঠাকুরকে দেওয়ার জন্য এটা নিয়ে এই দুটো কালার নিয়ে এসছে। ওকে বলেছিলাম একটু অন্য কালার আনতে গোলাপির সাথে, তো যাই হোক ও পছন্দ করে এই দুটো কালার এনেছে, আর ঠাকুরকে এই কালারটাই বেশি মানায়। আর এখানে এনেছে লাড্ডু আর সন্দেশ, তার সাথে এনেছে এখানে কুচনো ফুল, কুচনো ফুল মানে একদম তাজা আর কি, এগুলো আগের না, ফ্রিজে রাখা না, এগুলো একদম যেদিন আনে সেদিনই হয়তো বিক্রি করে, নয়তো এগুলো ফুল তো বেশি দিন থাকবে না। দেখো কি ভালো লাগছে, বলো কি ভালো লাগছে। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এখন হচ্ছে পুজো দেবো, সাড়ে এগারোটা পর্যন্ত আজকে পূর্ণিমা আছে, যেটা আমি খবর নিয়েছি সাড়ে এগারোটা পর্যন্ত। কালকে দশটা কততে যেন লেগেছে পূর্ণিমা, কালকে গেছে বৃহস্পতিবার। আর আমি দেখো, আমি কিন্তু অজান্তে, আমি কিন্তু জেনে করিনি, আমি আগে থেকে মানে ই করেছিলাম যে লক্ষ্মী মাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, কিন্তু সাথে গপুকেও করিয়েছি কালকে, আর ভোলানাথের মাথায় জল দুধ এগুলো ঢেলেছিলাম, কিন্তু পঞ্চামৃত দিয়ে আর করিনি। তো এবার আজকে দেখো দোল পূর্ণিমা, মানে কালকে পূর্ণিমা লেগেছে, আর আমি পুজো দিয়েছি তখন কয়টা বাজে, সাড়ে বারোটা কি একটা বাজে, তখন আমি পুজোতে ঢুকেছিলাম। আর আজকে সাড়ে এগারোটায় ছাড়বে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমি পুজোতে এখন বসবো। তো চলো পুজোটা দিয়ে নিই, পরে কথা হচ্ছে আবার।
এদিকে চিত্রাবনু কল করেছে সকালবেলা, দিদি তোমাদের আজকে কি প্রোগ্রাম? তা আমি বলি আমরা তো এখানে কি মানে খেলবো কি না করবো জানি না এখনও। বলে কি কিচ্ছু ভাবতে হবে না, আমাদের বাড়িতে চলে আসো, সবাই মিলে রং খেলবো, মজা করবো। তারপরে এই যে সিদ্ধান্ত হুট করেই হলো আর কি। তো এদিকে আমি ঠাকুরের জায়গাটা সুন্দর করে মুছে নিচ্ছি, দিয়ে তারপরে সব কিছু গুছিয়ে পুজোটা দেবো, দিয়ে তারপরে আর কি যাব। তো এদিকে সকালের খাওয়া দাওয়াও করতে হবে, বাকি রয়েছে এখনও।
কপালে লাগা দাও সন্তু।
তো দেখো আমি তো পুজো দিয়ে নিয়েছি, এখন ও আবির দিচ্ছে ঠাকুরকে। চোখে দিয়ে দিছো যা,
না না চোখে দেয়নি, গালে দিছি।
দেখো চোখটার মধ্যে লাগছে গোপুর, চোখের ভিতরেও দিছে রে।
না গালে দিছি আমি, চোখে দিই নাই।
এইভাবে দেয়, স্পর্শ করে দিতে হয়। হ্যাঁ হুম, লক্ষ্মীকে দাও একটু, ব্যাস। ও পেঁচাকে দিছো, পেঁচাকে দাও তো, আমি দিতে ভুলে গেছি পেঁচুকে। পেঁচু তো আছে মার সাথে পূজা খাবে না ও। দেখো আজকে কি ভালো লাগছে, রং মানে রং না তো আবির, বারবার রঙই বলছি, খুব সুন্দর লাগছে। আমার গলার অবস্থা বন্ধুরা খুবই খারাপ, ওই জন্য এরকম মানে জোকার দিতে কষ্ট হচ্ছে পুরো। তো মাও স্নান করে এসছে, এই যে আবির দেওয়া হয়ে গেছে মার, এবার তুলসী পাতেও দেবে। আমি তো পুজো দিলামই তুলসী পাতে। আজকে হচ্ছে দেখো সকালে মুসলি, কলা, দুধ, আর মাকে দিয়েছি ছাতু, মুড়ি আর দুধ। মা তো মুসলি মানে খেতে চায় না, বলে কি ওটা খেলে পরে পেটগুলো অনেকক্ষণ বলে মানে তবদা হয়ে থাকে, মানে ভার ভার লাগে। তো ছাতু মুড়িটা খেয়ে ওনার ভালো লেগেছে, তো ওই জন্য মাকে দিলাম ছাতু, মুড়ি, কলা, চিনি, সাথে দুধ। আর আমরা হচ্ছে মুসলি, কলা, দুধ। না
মিকি
মিকি কি খাবে জানি না,
মিকি পেডিগ্রি,
মিকি কি খাবে জানি না আমি,
একটু পেডিগ্রি দিও একটু।
ও পেডিগ্রি খাবে।
হুম
দেখো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বুনুদের বাড়ি, চিত্রাদের বাড়ি। চিত্রা সকালে ফোন করে বলছে যে তোমরা দুজনে মানে আজকে কি প্ল্যান, মানে আমাদের আর কি প্ল্যান, এখানে আমরা কাউকে চিনি না, জানি না কোথায় যাব কি করব। আর ওরা তো ভিডিওতে তো তোমরা জানোই, দেখোই যে আমরা কত মানে মজা করি প্রত্যেকটা বছর। তো তারপরে বলছে এখানে চলে আসো, আমাদের এখানে সবাই মিলে মজা করবো। তো ওই জন্য এখন এই যে রেডি হয়ে নিলাম। ও পরেছে পাঞ্জাবি আর আমি পরেছি এই যে শাড়িটা।
তখন লাগা দেখা দেই।
হ্যাপি Holi.
দেখো আগে নাচানাচি শুরু। তো চলো আমি এই যে রেডি হয়েছি, সিসি ক্রিম দিয়েছি, একটু আইব্রোতেই করেছি, আইলাইনার দিয়েছি, লিপস্টিক পরেছি, ব্যাস।
আর আমাদের কোনো ক্রিম ট্রিম লাগে না, আমরা ন্যাচারাল বিউটি।
ছেলেরা
ছেলেদের না, ছেলেরা না, না এমনি নর্মালি হ্যান্ডসাম আমরা।
ছেলেরা ন্যাচারাল বিউটি সত্যি। হুম, আর আমরা নর্মালি মানে হ্যান্ডসাম নই।
হ্যাপি Holi.
আমাদের ফ্ল্যাট থেকে বেরোতেই এখানে দেখি যে সবাই গান চালিয়ে পুরো একদম রং খেলছে। এবার আমরা তো ভয় পাচ্ছি, আমরা তো যাবো কি জানি রং টং দিয়ে নেওয়া দেয়, আর এরকম করে তো বলতেও পারবো না যে আমাদের রং লাগিও না, যদি লাগাই তো লাগাবে, তাও আমরা সাইড দিয়ে কিন্তু চলে আসলাম। আজকে একটি শুভ দিন, সেই কারণে ভাবলাম যে চলো মিষ্টি নিয়ে যাই। আর এমনিতেও এখন সবাই মিষ্টিটা একটু অ্যাভয়েডই করে, তবে শুভ দিনে মিষ্টিটা চলে, তো এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি আর কি।
তো যাচ্ছি খেলতে রং, আর অনেক এনজয় করো সবাই। অলরেডি তো করেই ফেলছো
অলরেডি শেষ Holi, যেদিন ভিডিও যাবে।
না, তারপরের দিনও খেলে অনেকে।
হুম, দু তিন দিন এটা রেস্টটা থাকে, এটাই আর কি।
হুম,
নেমে গেলাম, কারণ এখানে রং খেলছিল সবাই, এবার গাড়িটা ঘোরাতেও পারবে না গলির মধ্যে তো, তারপরে নেমে এখন হেঁটে যাচ্ছি। আর প্রত্যেকটা মানুষকে চেনা যাচ্ছে না যে কে কোনটা, একেবারে ভূত হয়ে গেছে সেজে রঙে। দারুণ লাগছে আজকের দিনটা, পুরো রঙিন রং দিয়ে সাজুগুজু করে নিয়েছে রে বুনুটা। আমরাই খালি রং দিইনি কেউ কাউকে, একদম একদম ফ্রেশ হয়ে আছি দুজনে। সুন্দর লাগছে আজকে শাড়ি পরে, পুরো হিরোইন লাগছে পুরো। এই শাড়ি পরলে তোমার সত্যি ভালো লাগছে। আমি আজকে প্রথমবার দেখলাম শাড়ি পরে, মানে সামনে থেকে। হ্যাঁ এই দেখো আমরা রং খেলা শুরু করেছি সবাই মিলে, অলরেডি আমাদের সবার খেলা হয়ে গেছে।
হ্যাপি Holi বাবু,
টাকে আর রং দিও না, টাকটা টাক থেকে রংটা উঠবে না। গান চালাবে মোবাইলে।
দেখো হ্যাপি Holi সবাইকে,
হ্যাপি Holi জিজু।
thank you.
সবাই সবার মতন করে সুন্দর।
হ্যাপি Holi.
একটু গানটা চালাও না।
ইয়েটা আনিনি গো, রুমালটা, এই শাড়িতে হবে না।
ছিটিয়ে ছিটিয়ে বলে দিতে হয়, এই যেরকম করে দিতে হয়। হ্যাপি Holi.
ওই যে বাচ্চাটা, বাচ্চা, ওই যে বাচ্চাটা বাবার সাথে কথা বলে না, ওই যে।
হ্যাঁ
হ্যাপি Holi.
হ্যাপি Holi।
ভগবান আমাকে কেন ভূত করতে বসানো?
Happy Holi,
ভূতই তো করতে হবে।
এই যে খেলা করছি,
দি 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 এবার সানগ্লাসটা পরো দি, ভালো লাগবে।
তুমি Holi খেলবে?
দেখো কি অবস্থা করেছে কল্লোল, আমার
happy Holi ভাই।
তুমি Holi খেলবে?
মুখের ভিতরে চলে গেছে রং।
এই তো রং খেলছি। হ্যাঁ
গান কি গান চালাবো? খেলবো Holi, রং দেবো না।
ভালো, তোমরা ভালো?
টাক টার্গেট করছে, কি অবস্থা এইসব ভূত।
কোথায়?
হ্যাঁ দাদা টাক টার্গেট করছে।
নাজিরহাটে? ও কেউ খেলেনি এবার? এটা কি রে, ভূত নাকি?
ও ভাইরাল শুট। ভূত না, আমি তোমার বউ।
ভাইরাল শুট, হোলির ভাইরাল শুট।
চুলে দাও এখানে।
হ্যাঁ এই অবস্থা কেন?
দেখো এই অবস্থা কেন আবার বলছে ও আর আমার বোন
ছোট
দি একটু বলে বুঝিয়ে দিচ্ছে জিজুকে কিভাবে
দুজনে মিলে আমাকে এই অবস্থা করেছে।
শুধু
কিভাবে দিতে হবে।
এরই নাম Holi, হ্যাপি Holi. দেখো আমাদের রং খেলা হয়ে গেছে, এবার বুনুদের বাড়িতেই স্নান করেছি, স্নান করে চুলটাকে বেঁধে নিয়েছি, কারণ খাওয়া দাওয়া করার জন্য খুবই করছে যে খেতেই হবে, তো ওই জন্য দেখো রং উঠেনি, কি অবস্থা, মুখে চোখে এখনো কত রং আমার দেখো। তো চলো
মুড়ি বানিয়ে দিয়েছি, ওই জন্য বললাম জেঠিমা তুলে।
এই দেখো ও খেতে বসেছে, ওরও রং উঠেনি, দেখি কল্লোল বুনুটারও উঠেনি, দেখি মুখটা, আমাদের মুখগুলো দেখো,
আমার পুরো পুরো ভরা।
ভালো হয়েছে।
আমাদের মাথার, আমার মাথার মধ্যেও এখনো রং আছে। বুনুর তো একেবারে দাঁতের মানে মুখের ভিতরে আমি হলুদ দেখছিলাম তখন, কি অবস্থা। আমি আর এটা দেখো বুনুর নাইটি পরেছি, তাও আবার এটা আমাদের দোকান থেকেই ও কিনেছিল।
আমিও তোমার দোকানে নাইটি পরে আছি।
ও আচ্ছা বাবা, দেখো আমরা অ্যাড করছি পুরো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আমাদের জন্য বসে আছে ও। স্পেশাল মেনু মাংস, বেগুনি, এটা কিসের বড়া বুনু?
বেশি কিছু করিনি গো,
বেসনেরই বড়া।
বেসনের বড়া।
বেসনের বড়া, তার সাথে ফ্রাইড রাইস। বেশি কিছু বলে করেনি, ফ্রাইড রাইস আর মাংস থাকলে আর কিছু আমাদের লাগে না, বলো কল্লোল।
না
হুম,
আর তার সাথে এত সুন্দর একটা টেস্টি টেস্টি চাটনি, তুমিও নাও না, একসঙ্গেই বসবো,
এই তো তুমি বসো, আমি এই তো নিয়ে আসছি, আমি একসাথেই বসবো।
একসঙ্গেই বসবো, চলো।
আরে ওরে একসাথে আসছি।
চলে এসেছি বুনুদের ছাদে, কি সুন্দর আম হয়েছে দেখো গাছের মধ্যে, ওয়াও একদম পুরো।
আর দমদমটা খুবই সুন্দর,
হ্যাঁ আর দমদমটা সত্যি খুব সুন্দর।
যেদিকে তাকাবে শুধু শুধু গাছ আর গাছ।
ওটা হচ্ছে মেট্রো, ওটা হচ্ছে এখন মেট্রো, মেট্রোর ব্রিজ।
হ্যাঁ
ওখান থেকে ওই তোমার এয়ারপোর্টের ব্রিজ মেট্রোটা চালু হবে।
যেদিকে তাকাবে শুধু গাছপালা, আর আমাদের ওখানে গাছ দেখা যায় না।
হ্যাঁ আর আমরা এই দেখো রং খেলেছি আমরা, এই দেখো কি অবস্থা করেছি আমরা রং খেলে, শুধু আমরাই খেলেছি আর কেউ কিন্তু খেলেনি তখন।
সত্যিই তাই, তখন কি পরেও কেউ খেলেনি, কেউই খেলেনি।
তখন কি পরেও মনে হয় কেউ খেলেনি, পরেও কেউ খেলেনি, আমরাই একেবারে রং দিয়ে পুরো।
আমরা এই রং খেলে একদম ভূত বানিয়েছি।
হ্যাঁ
তাও আগের বারে আমরা এই বোনের সাথেও খেলেছিলাম, বোনের সাথে খেলেছিলাম। এবার।
সেটাও হয়নি, ওর সাথে খেলে সেটাও এবার হয়নি।
নোখ লেগেছে, নোখ।
বনুর ছেলে ভাগ্নে খেলছিল এখানে, তো বাচ্চাটা একটু ব্যথা পেয়েছে, জল দিচ্ছে। আর পুরো ছাদে একেবারে অনেক জায়গা, খুব ভালো লাগছে। দমদমটা সত্যি খুব সুন্দর। প্রথমে তো আমার দমদমই থাকার কথা ছিল ফ্ল্যাট ই করার, তারপরে পাইনি, তারপরে এখন বিধাননগর।
আজকে তো রং লাগাতে চাইলাম না আমরা, রং লাগাতে
হ্যাঁ
পুকুর পুকুর পাড়টা দেখো দি,
দিল না।
দেখো একটা পুকুর রয়েছে এদিকে, খুব সুন্দর, খুব সুন্দর পুকুর।
পুরো জল কালার হয়ে গেছে।
জলের মধ্যে কালার হয়ে গেছে দেখো বন্ধুরা, এত পরিমাণে রং খেলেছে সবাই।
তো কালার দেখ, এখনো স্নান করতে পারে, এখনো লাইনে আছে অনেকে স্নান করতে।
দেখো অবস্থাটা, জলের মধ্যে রং হয়ে গেছে, কি দারুণ লাগছে।
রং খেলে তো এরকম করে।
সকালবেলাটা এখানে পরিবেশটা আরো ভালো লাগে, আরো দুর্দান্ত লাগে জানো তো জিজু।
হুম,
যখন সূর্য ওঠে ওই দিক থেকে তো আমার সূর্যটা ওঠে, তুমি আমারই দেখাচ্ছ এই লুকস নিয়ে।
হুম,
যখন যখন এখানে সূর্যটা
আমার অবস্থাটা দেখেছো মুখের?
ওই ট্রেন যাচ্ছে,
ওঠে এত সুন্দর লাগে। ওই যে এটা হচ্ছে দমদমে
দেখো ট্রেন যাচ্ছে,
ট্রেন যাচ্ছে, মেট্রো যাচ্ছে,
দমদমে মেট্রোটা। হ্যাঁ ওটা হচ্ছে দম, হ্যাঁ Metro metro
মেট্রো না train? train.
metro যাচ্ছে।
মেট্রো যাচ্ছে ওটা, ওটা হচ্ছে দমদমে মেট্রো। আর এটা যাবে নোয়া, হ্যাঁ তোমার নোয়াপাড়া থেকে একদম এয়ারপোর্ট। ওরা ভুলে গেলে তো হবে না, আমাকে দেখুন ওইদিকে দেখো,
দেখো এখন বুনু করছে এদিকে চা, না একশো বার দেখাবো। এই যে
ওটা ভুলে গেলে তো হবে না।
আজকে রং মেখে ভূত হয়ে গেছিলাম।
হ্যাঁ, আমাদের চেহারা মানে চিনা যাচ্ছে না, কি হয়েছে বাপরে বাপ। আবিরে কিন্তু খেলেছি, এখনকার আবিরে মানে রং দেওয়া থাকে, তাই না?
দেখে তারপরে ফোন করে দাদাকে বল, দাদাকে ফোন কর,
আর সবচেয়ে বড় কথা কি, ঘামের সাথে তো তেল মানে উঠে মনে হয়, ওই তেল লেগে লেগে মানে রংটা আরো বেশি হয়ে যায়।
দাদাকে ফোন কর।
তো করছে দুধ চা। চলো তোমাদের কালারটা দেখাই, খুব সুন্দর একটা কালার এসেছে।
এখনো হয়নি কালার, এখনো সবে ফুটছে।
না ফুট ওই যে পড়ে গেল। ইন্ডাকশনে চা করছে, এটা আর দু তিনটে উতলান উঠলেই খুব সুন্দর কালার হবে।
তোমার তোমাকে আমি বলেছিলাম ইন্ডাকশানটা, ইন্ডাকশান কিনতে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই ইন্ডাকশানে।
আমার ভয় লাগে।
একদিন দুদিন ইউজ করবা ঠিক হয়ে যাবে, কোনো ভয় নেই।
কি সুন্দর দুপুরবেলা একটা কাক এসেছিল কাকিমার ওখান থেকে, এইখানে আসে কাকিমার হাত থেকে, কাকিমা বলছে জেঠিমার হাত থেকে বিভিন্ন ধরনের খাবার টাবার নিয়ে যায়।
একদম সকালবেলায় আসে,
একদম সকালবেলা আসে না?
একদম যখন ওরা ওঠে তখন এটা বন্ধ থাকে তো, আর ওইখানে বসে বসে শুধু চিৎকার করতে থাকবে যে কখন মা দেবে, মা এখানে বসে সবজি কাটে, আর কখন মা দেবে তার আশা বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি একটা ভিডিও করেছি এখানে, একটা শর্ট ভিডিও তোমাদের দেবো। আর না এদের বাড়িতে আসলে এই জিনিসটাতে আমার চোখ যায় বারবার।
কি গো এটা
কর্নার কি যেন বলে এটাকে, কর্নার ক্লাবস, মানে ওটা ওই তো কর্নারে থাকে আর কি, ওই জন্য একটা কি যেন একটা বলে, ভুলে গেছি।
কি ফুলের কি যেন বলছে, আমার মনে থাকে না। হ্যাঁ
আমাদের বাড়িতে ছিল, মানে আমার বাবার বাড়িতে ছিল একটা।
তোমার ইয়েতেও তো ছিল, দিনানের বাড়িতেও তো ছিল,
দিনাটা বাড়িতে এরকম ছিল না, না এই নিচের টপটা ছিল না।
এরকম ছিল, এই টেবিল স্ট্যান্ড টাইপের ছিল না।
হ্যাঁ
দেখো
এতক্ষণ গান শুনলাম দাদার, ভিডিও করতে পারিনি কারণ মোবাইলে এক ফোঁটা চার্জ নেই, হয়তো অফ হয়ে যাবে। আর এখন আমরা বেরিয়ে যাব। ভীষণ সুন্দর লাগলো দাদার গান, এর আগেও তোমাদেরকে শুনিয়েছি।
প্রশংসায় ভরা।
না না সত্যি কথা, একদম শুনলে মনেই হয় না যে দাদা কোনো প্রফেশনাল সিঙ্গার না, এত ভালো গান।
আসি, ঠিক আছে,
মাসি এখন।
হ্যাঁ তোমরা যাবে এরপরে। আসছি জেঠিমা, ব্যাগটা।
পরীক্ষা শেষ হলে যাবে, পরীক্ষা শেষ হলে বাবা মাকে নিয়ে আসবে।
হ্যাঁ পরীক্ষা শেষ হলেই যাবে, ঠিক আছে? তো চলো বেরিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেও মানে মুখের রং কোনোভাবে যাচ্ছে না, কি করি বলো তো? কল্লোলের শুধু এখানে রয়েছে আর এখানে রয়েছে, আর আমার অবস্থা দেখো, পিঠটা দেখো, দেখো পিঠ দেখো, মানে কি অবস্থা।
তাও গেছে, মুখেরটা গেছে, কালকে যাবে।
আসলে কি রংগুলো দিয়ে আমরা অনেকক্ষণ ছিলাম, এবার ঘেমে টেমে পুরো একদম, আর ঘামলে পরে রংটা বসে যায়, গিয়ে আমার এই অবস্থা আছে। তো চলো মাকে একটু আবির দিয়ে প্রণাম করে নিই। হ্যাপি Holi তো সকালে জানাইলাম না।
পায়ে দিও, পায়ে দিও
হ্যাঁ পায়ে তো দেবো, ইয়ে শিখাচ্ছে।
না, এখন রাত হয়েছে না, ওই জন্য কইতেছি।
ও মা তো পায়ে তো দিই আমি সবসময়,
গালে টালে লাগায় না, ওটাই বলছি। তোমার তো আবার ঠিক নেই, গালে লাগা দির
তোমার নাতে আমি শুনবো নাকি তা? আজকেই তো লাগাবো হ্যাপি Holi.
কাপড় চোপড় চেঞ্জ
আরে স্নান করলে কালকে যাবে ওগুলো। আরে মুছো না থাক।
আমি দিছি আইসেই।
হ্যাঁ আমি তো জানি, কারণ আমি মোবাইল আমার সুইচ অফ হয়ে গেছিলো, আমি চার্জে দিয়ে গেছি বাথরুম, তারপরে ও এদিকে মাকে রং দিয়ে মানে আবির দিয়ে প্রণামও করে নিয়েছে।
আর মিকির Holi কালকে হবে না, ওর ওটা দেওয়া যাবে না, না ওটা দেওয়া যাবে না, বোঝো না কেন, চাটবে রে, চাটবে, ও দেওয়া যাবে না, ওর ওর কালকে হবে, ওর স্পেশাল হবে, কালকেও তো আছে।
হ্যাঁ সোনাকে একে একটু কপালে একটু দিব কপালে। হ্যাঁ
কালকে আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু কালকেই খেলা হবে।
হ্যাঁ আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু কালকে সবাই খেলবে। ওকে ফোন করেছিল আমাদের পাশের বাড়ি ননদের জামাই, ননদের বর, ওকে ফোন করেছে যে কি ব্যাপার কল্লোল এবার কি হবে না নাকি খেলা? তা আমরা তো হ্যাঁ ও দাদা, হ্যাঁ দাদা কল্লোল দাদা বলে, রিপন দা বলে, ওর তো ডাক নাম রিপন।
দাদা বলে, দাদা বলে
তো তারপরে বলছে কি ব্যাপার এবার কি কোথায়? তা আমরা তো কলকাতায়, আর জামাইয়ের বাড়ি তো আমাদের পাড়ায় না, মানে ও দিনহাটা থেকে এসেছিল, এসছে। তো আমরা প্রত্যেক বছরই কি মজা করি তোমরা তো জানোই, এবার আমাদেরকেও সবাই মিস করছে, আমরাও সবাইকে মিস করছি।
পুজোয় মিস করলো সবাই।
হ্যাঁ পুজোয় মিস মিস করলো সবাই, দুর্গা পুজোয়। আর আমার গপু ঘুম দিয়েছে রং টং খেলে।
চলো গুড নাইট বলে দাও।
তো চলো আজকের এই ভিডিওটা ছোট্ট একটু ভিডিও হয়তো হয়েছে, সবাইকে আবারও হোলির অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা।